সবুজ, সিগারেটটা ফালাও।
কেন সিগারেট ফালামু কেন?
তুমি সিগারেট খাও সেটা আমি পছন্দ করি না, সিগারেট ফালাও বলতেছি।
তুই পছন্দ করস না তাতে আমার কি এসে যায়? আমার তো পছন্দ, আর আমি আমার পছন্দের জিনিস খাবো।
সবুজ, আমার স্বামী সিগারেট খাক এটা আমি পছন্দ করি না। ভালোই ভালোই কইতেছি সিগারেটটা ফালাও, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাইব।
তোর তো দেখতেছি ভালোই অভ্যেস হয়েছে, মাইন না খেলে তো শান্তি লাগে না। একটা থাপ্পড় মারবো ধরে। আমি এখন কে সারা জীবন সিগারেট খামো, আমি তোরে ছাড়তে পারবো, এই সিগারেট ছাড়তে পারবো না।
সিগারেটটা ফালাও কইতেছি, নাহলে খুব খারাপ হয়ে যাবে।
দেখি তুই কি খারাপ করস। এই যে তোর সামনে, তোর সামনে আমি সিগারেট খাইতেছি, দেখ। ওরে বাপ রে বাপ, কাজল, আমি না তোমার স্বামী, তুমি স্বামীর গায়ে হাত তুললা?
একজন নারীর যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন এই নারী সবকিছু করতে পারে। তার জামাইয়ের সঠিক রাস্তা আনার জন্য শুধু গায়ে হাত না, আর অনেক কিছু করতে পারে।